করেই তুলবে। বুনুর তাহলে এটা নিয়ে নিবে কিন্তু। কালার পছন্দ হয়নি, লজ্জা করে খাবা না।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি কিট্টুর অন্নপ্রাশনের সন্ধেবেলার ব্লগটা নিয়ে। জানি একদম সময় মতো ব্লগগুলো শেয়ার করতে পারছি না, তার কারণ ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভারটা শুনলেই বুঝতে পারবেন Kittu দিন দিন যত বড় হচ্ছে যেন মনে হচ্ছে চব্বিশ ঘন্টাও আমার ওর পিছনে দেওয়া সময়টা কম পড়ে যাচ্ছে। তার মাঝখানে অল্প অল্প করেই ব্লগগুলো এডিট করি। তো যাই হোক, এই ব্যাপারগুলো বেশিরভাগ লোকজনই বোঝে, তবে কয়েকজন একদম নিয়মিত আর খুব তাড়াতাড়ি ব্লগগুলো দেখতে চান। এটা আমার কাছে একটা আনন্দের বিষয় যে তারা আমাদেরকে খুব তাড়াতাড়ি আর নিয়মিত দেখতে চান। তবে দুঃখের বিষয় হলো কিট্টুকে সামলে নিয়ে ব্লগগুলো এডিট করে সময় মতো আর আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না। তো যাই হোক, দেরি করে হলেও আবার চলে এসেছি কিট্টুর অন্নপ্রাশনে সন্ধেবেলার ব্লগটা নিয়ে। আমরা যখন রায়গঞ্জে বাড়িতে গিয়েছিলাম তখন ওর আট মাসের আরেকটা অন্নপ্রাশনের অনুষ্ঠান আয়োজন করেছিলাম, আর সেই দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। আর পঁচিশে ডিসেম্বর সান্টা ক্লজ ক্রিসমাসের সময়, তাই ওর অন্নপ্রাশনে আমাদের কিন্তু সান্টা ক্লজও ছিল, আর সাথে একজন আবার ডোরিমনও ছিল। আর সান্টা ক্লসের কাছ থেকে গিফট পেতে কার না ভালো লাগে বলুন? তাই বাচ্চাদের জন্য ওই চকলেট আরও কিছু গিফট দিয়ে র্যাপারের মধ্যে পুরে এরকম একটা গিফট বক্স ছোট্ট বানানো হয়েছিল, যেটা এখানে কিট্টুর অন্নপ্রাশনে সান্টা ক্লজ বাচ্চাদেরকে দিয়েছিল।
বুনুর তাহলে এটা নিয়ে নিবে কিন্তু।
নিয়ে নেবে বুড়ো, দিয়ে দেবো, বলো দিয়ে দেবো, বুড়ো তো ছোট।
ও একবার ওর দিকে তাকাচ্ছে, একবার ওর দিকে।
তো এক এক করে কিট্টুর অন্নপ্রাশনের অনুষ্ঠান ভবনে অতিথিরা আসা শুরু করে দিয়েছে। এর আগের ব্লগটাই দেখিয়েছিলাম না, এই সন্ধেবেলায় অনুষ্ঠানের জন্য আমি মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করতে গিয়েছিলাম। তো সেখানে মেকআপ করে ভবনে পৌঁছতে পৌঁছতে আমার প্রায় রাত সাড়ে আটটা থেকে নটা মতো বেজে গিয়েছিল। তারপর রোহন এসে রেডি হলো, আর Kittu এদিকে রেডি হয়েইছিল। আমার মা এসে ওকে আগে ভাগে রেডি করিয়ে দিয়েছিল। আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ তো কিট্টুই, সেজন্যই। ও হ্যাঁ, অনেকে আবার কিট্টুর ভালো নামও জানতে চান। তোর ভালো নাম হলো রুথভি বা রুথভি। তো এখন প্রায় ঘড়িতে রাত সাড়ে নটা থেকে দশটা মতো বাজে। তো অনেক অতিথিরা এসে খাওয়া দাওয়া করে ফিরেও গিয়েছে, তবে এখনও অনেক অতিথিদের আসা বাকিও রয়েছে। তার মধ্যে তো আত্মীয় স্বজন, পরিবারের লোকজন তো রয়েছে।
এছাড়াও পাড়ার প্রতিবেশী আমাদের মানে আমার আর রোহনের বন্ধুবান্ধব রয়েছে, তারাও এক এক করে সবাই প্রায় চলে এসেছে। তাহলে এখন চলুন প্রত্যেকের সাথেই স্টেজে উঠে কিট্টুর সাথে ফটো তুলে নিই, কারণ এই ফটো এবং ভিডিওগুলোই তো আমাদের সুন্দর স্মৃতি হয়ে থেকে যাবে।
কি গো দেখে, এটা কি কাঠ? মিল্টন কার থেকে নিয়ে আসলি তুই?
তো এদিকে আমাদের দুই মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ফটো তোলার পর্ব তো চলতেই রয়েছে। আর যাকে ঘিরে মূল অনুষ্ঠান, তিনি কিন্তু এই সন্ধেবেলাটা বেশ ভালোই মজা করছে, কারণ Kittu লোকজন বেশ পছন্দ করে।
এত দেরি, সব থেকে কাছের।
আর সকালের দিকে ঘুমটা ঠিকঠাক না হওয়াতে যেমন একটু খিটখিটে মেজাজ ছিল, তবে দুপুরের দিকে খুব ভালো ঘুমিয়ে ওঠার পরে রাতের দিকে মেজাজটাও বেশ ভালোই ফুরফুরে ছিল। আরও মোটামুটি প্রায় সবার কোলেই যায়, তবে হ্যাঁ, সেদিন এত লোকজন দেখে কারোর কোলে যাচ্ছিল, আবার কারোর কোলে যেতে চাইছিল না। তবে বেশিরভাগ সময় ও আমার আর রোহন বা বাড়ির লোকের কাছেই ছিল। আর এদিকে স্টেজের পাশেই একটা টিভিতে কিট্টুর কিভাবে জন্ম হয়েছে নেদারল্যান্ডে সেই বার্থ ভিডিওটা, এছাড়া ওর ছোট ছোট সব ভিডিওর ক্লিপগুলো চালানো হয়েছিল। আর এই ভিডিওটা চালানোর আইডিয়াটা ছিল আমার শ্বশুরমশাইয়ের। আর স্টেজের অন্য পাশে করা হয়েছিল একটা সেলফি জোন। আর এটা বাচ্চাদের কথা মাথায় রেখে করা হয়েছিল।
Kittu বুড়ি, তুমি সেলফি তুলছো?
দেখুন না, বাচ্চারা সেখানে গিয়ে ফটো তুলে বেশ ভালোই মজা পাচ্ছিল। আর এই সুযোগে আমি ভাবলাম কিট্টুকে নিয়েও সেলফি জোনে গিয়ে চট করে কয়েকটা সেলফি নয় বরং ফটো তুলে নিই।
ভিডিও কিন্তু কথা বলতে হবে। হ্যাঁ খা।
তো সেলফি জোনে গিয়ে মেয়ের সাথে কয়েকটা ফটো তুলে নিয়ে আপাতত ওকে ওর বাবার কাছে দিয়ে এসে চলুন কিট্টুর অন্নপ্রাশনের স্টলে কী কী খাবার রয়েছে সেটা তো আমি জানি, কিন্তু সেগুলো ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে কি না সেটা দেখতে এসেছি। আর ওর অন্নপ্রাশনের আগেই আমরা এত বিয়েবাড়ি খেয়েছিলাম, তো সেখানে মানে এক একটা বিয়েবাড়িতে যেতাম আর স্টলের যে যে খাবারগুলো ভালো লাগতো সেগুলোই সাধারণত আমরা কিট্টুর অন্নপ্রাশনের জন্য সিলেক্ট করেছিলাম। তো স্টলগুলো দোতলায় ছিল, এবার আমি চলে এসেছি তিনতলায়, যেখানে বসে খাবার আয়োজন করা হয়েছিল। আর এই বসে খাবার জায়গাটা না অনেকটাই বড় ছিল। সাধারণত দুটো ব্যাচ হচ্ছিল, একটা ব্যাচ যখন শেষ হচ্ছিল আরেক সাইডের ব্যাচটা শুরু হচ্ছিল। আর আমার শ্বশুরমশাই বাফে করতে চাননি, বসেই খাওয়ার আয়োজনটা করতে চেয়েছিল, কারণ তিনি মনে করেন আর আমরাও মনে করি যে এখনও লোকেরা এখানে বসে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করেন।
লজ্জা করে খাবা না, তুমি সব থেকে কাছে। এই যে ওই এমনি ফটোগ্রাফারটা তো আসেনি, আমি করে নিচ্ছি ভিডিও। কাকিমা ঠিক আছে তো খাবার? হ্যাঁ বলো কিন্তু কি আছে।
কালার পছন্দ হয়নি? হ্যাঁ নীল পছন্দ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাল পছন্দ। সবাই সব পছন্দ পেয়ে গেছে।
তো ওপরে অতিথিদের আরেকটা ব্যাচ খাওয়া শুরু হয়ে গিয়েছে, তো আমি আবার নিচে চলে এসেছি। এবার চলুন কিট্টুর অন্নপ্রাশনের কেকটা কেটে ফেলি। ও হ্যাঁ, শুধু কিট্টুর অন্নপ্রাশনের কেক আনা হয়নি, বরং কিট্টুর ঠাকুরদা মানে ওর দাদুর জন্মদিনও রয়েছিল সেদিন, তো তার জন্য আরেকটা কেক নিয়ে আসা হয়েছিল। এবার এই কেকটা কাটতে কাটতে রাত প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে, অনেক অতিথি চলে গিয়েছে, কিন্তু আগে কেকটা কাটতে পারলে বেশি ভালো হতো। কিন্তু জানেন, আমরা এত লোকের মাঝখানে বেমালুম ভুলেই গিয়েছিলাম এই কেকটার কথা, কারণ কেকটা রুমের ভিতরে রাখা ছিল, এটা যদি চোখের সামনে এখানে থাকতো তাহলে ঠিক মনে থাকতো। তো চলুন এখন তাহলে পরিবারের লোকের সাথে কেকটা কেটে নিই। আজকে তো Kittu বুড়িকেও একটুখানি কেক দেওয়াই হবে, কারণ ওরই অনুষ্ঠান বলে কথা, এরকম করলে তো ওর সাথে একদমই চলবে না।
Happy birthday to you. Happy birthday dear Kaku. Happy birthday to you. কাটো কাটো কাটো। কাকু বুড়ো কাটলা। হা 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 হা। এবার কাকিমার পালা। তুমিও নিজে খাও একটু, তুমিও নিজে খাও, নিজের বার্থডে কেক খেতে হয়, খেতে হয়, খেতে হয়।
তো দুটো কেকই অসাধারণ ছিল, তো আমরাও খেলাম, এখানে যারা খাবার সার্ভ করছিলেন তাদেরকেও দেওয়া হয়েছে। তো রাত এখন প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা মতো বাজে, স্টলের খাবারগুলো বন্ধ করে দেওয়ার পালা, কারণ অতিথিদের প্রায় খাওয়া হয়ে গিয়েছে, এখন শুধু বাড়ির লোকরাই রয়েছে। তো তখন আমার টনক নড়েছে, আরে আমি তো আমার মেয়ের অন্নপ্রাশনের স্টলের খাবারগুলোই টেস্ট করে দেখলাম না। তো ফ্রাইড মোমোটা খেয়ে নিয়েই Kittu এদিকে আমার মামি শাশুড়ি কোলে ছিল, আর তারপরে আবার ওকে দেখতে পেলাম ও দাদুর সাথে তিনতলায় চলে এসেছে আর দেখছে যে গেস্টরা ঠিকঠাকভাবে খাবার খাচ্ছে কিনা।
ভিডিও হচ্ছে। হাই।
খাবার দাবার ঠিক আছে?
তো চলুন এখন তাহলে আমিও খেতে বসে পড়েছি। Kittu ওদিকে ওর বাবার কাছে রয়েছে। রোহন বলল ও এর নেক্সট ব্যাচের বন্ধুদের সাথে বসবে, ওটাই মনে হয় লাস্ট ব্যাচ হবে। আর এখন বাড়ির লোকেদেরই শুধু খেতে বাকি রয়েছে। তো যাই হোক, প্লেটের ওপরে চলে এসেছে কলা পাতা, যেটাকে সোজা করতে আমি বেশ স্ট্রাগল করছিলাম। তারপরে কলা পাতাটা সরিয়েই দিলাম। আর সেখানে ছিল জোয়ান, যেটা খাওয়ার পরে খাবো। আর এদিকে দেখুন Kittu র অন্নপ্রাশনের মেনু কার্ডও চলে এসেছে, যেটা একটা ছোট্ট টেডি বিয়ারের মধ্যে লাগানো ছিল। আর এই জিনিসটা বাচ্চা কেন, বড়দেরও বেশ ভালোই পছন্দ হয়েছিল। আর অনেক রঙের ছিল তো, তাই অনেকেই নিজেদের পছন্দের কালারের টেডি বিয়ার মেনু কার্ড হিসেবে চুজ করেছিল। তো এখন সবার প্রথমে চলে এসেছিল আমাদের প্লেটে ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি, তারপর এক এক করে নান, শাহি পনির, এছাড়াও ছিল ভাত, ডাল, সবজি, মাছ, মাটন, ফ্রাইড রাইস। ও হ্যাঁ, আমার পছন্দের ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও তো ছিল, সেটা আমি বলেছিলাম স্পেশালি মেনু কার্ডে অ্যাড করতে। আর এরপরে ছিল তিন রকমের মিষ্টি। মিষ্টির মধ্যে ছিল দিলখুশ, দুধ চমচম আর রায়গঞ্জের স্পেশাল ছানার পায়েস। তো সব খাবারগুলো বসে খাওয়ার পরেও ছানার পায়েসটা হাত ধুয়ে মনের শান্তিতে ভালো মতো করে খেয়েছিলাম।
মাম্মা তুমি খাবে? হ্যাঁ করতেছে, খাবে খাবে খাবে।
ওই দেখ আওয়াজ
এ নাও, এ নাও। ভালো।
তো খাওয়া দাওয়া শেষ, মেনু কার্ডটা হাতে নিয়ে নিয়েছি। আর ওদিকে দেখুন বাকিদের মেনু কার্ডগুলো ব্যাগের ঝুলি থেকে ঠিক উকিঝুঁকি মারছে। আর এদিকে না হঠাৎ আমার মা আর মাসিদের মুখ নাড়তে দেখে মনে পড়লো, ও হ্যাঁ, নিচে তো পানের স্টলও বসেছিল। তো এসে দেখলাম একদম নিচতলায় আমার বৌদি তো একটা মিষ্টি পান ঘপ করে মুখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এবার আমার পালা। এই যে আমার মিষ্টি পানটা উনি বানাচ্ছেন, তার মধ্যে আবার গোলাপের পাপড়ি দিয়ে একটুখানি সাজিয়েও দিল। তো অনেক দিন পরে Kittu র অন্নপ্রাশনের সুযোগেই মিষ্টি পান খাওয়ারও সুযোগ হলো। তো চলুন পান খেয়ে এখন আবার ওপরের দিকে যাই।
হুম।
তো খুবই কম সময়ে আয়োজন করা একটা বিশাল বড় অনুষ্ঠান আজকে শেষ হলো। দেখুন হল ফাঁকা হয়ে গিয়েছে, অতিথিরা কেন বাড়ির লোকেরাও বাড়ি চলে গিয়েছে। Kittu কে নিয়ে চলে গিয়েছে আমার শাশুড়ি মা, আর আমি আর রোহন ভবনেই রয়েছি। ওদিকে দেখতে পেলাম নিচে ক্যাটারিংয়ের ছেলেরা বাসনপত্র গুছিয়ে এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি করছে। আর আমার আবার হঠাৎ চোখে পড়লো গিফটগুলোই তো এখনও আমরা বাড়িতে পাঠানোর ব্যবস্থা করিনি। তো রোহনের বন্ধুরই টোটো ছিল, সেগুলোর মধ্যে সব গিফটগুলো প্যাক করে বাড়িতে পাঠানো হলো। আর সেই টোটোটা যখন আবার ফেরত হলো, রোহনের ইচ্ছে হয়েছিল ও নাকি টোটো চালাবে। আর রাত অনেকটা হয়ে গিয়েছিল, প্রায় দুটো বাজতে চলছিল। তো ও টোটো চালাচ্ছিল আর আমি প্যাসেঞ্জার হিসেবে পেছনে বসেছিলাম।
না এমনি মাঝে না।
এমনি আগে ভ্যান চালাইছি না ছোটবেলায়।
ও,
এ তো গরুর গাড়ির মতো যাচ্ছে।
তো কি?
এই কি রে, ওদিকে নিয়ে যাচ্ছিস কেন? ওই মিল্টন তুই নিয়ে কিন্তু পারবে না।
তো রাত প্রায় আড়াইটা থেকে তিনটে মতো বাজে। এখন আমি আর রোহন ভবনের সব কাজকর্ম সেরে দিয়ে, আসলে কিছু লোককে পেমেন্ট করা বাকি ছিল, তো রোহন সেই পেমেন্টটা করে দিয়ে বললো একসাথেই বাড়িতে যাবে। যাক, এত কম সময়ের মধ্যে আয়োজন করা অনুষ্ঠানটা ভালো মতো করেই মিটে গেল। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি।
মাম্মাম সবাইকে টাটা বলো।